যে সংবাদটা প্রাপ্তির পর থেকে আমরা তদন্তে নেমে যাই, আমরা তদন্ত করতে করতেছি। সর্বশেষ গতকালকে আমরা এই তথ্যের ভিত্তিতে ডিসিস্টের যে ফোন ছিল দুইটা, এই দুইটা ফোনের এক লোকেশন ট্র্যাক করে ফেলি। তারপরে ওই লোকেশনের ভিত্তিতে আমরা একজনকে গ্রেপ্তার করে ফেলি। গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদ তার কাছ থেকে আরেকটি ফোন উদ্ধার হয়। এরপরে ওর জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই প্রথমে ধৃত করি মুসলিমকে, তারপরে আমরা তার জিজ্ঞাসাবাদে সুমনকে গ্রেপ্তার করি। সুমনের পরে এই দুজনের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার করি হলো মাফিয়াকে। তার গ্রেপ্তার গ্রেপ্তার করার পরে ওই সুমনের বাসা থেকে আজকে সকালে সুমনের বাসা থেকে এই অপরাধের জন্য ব্যবহৃত যে ভ্যান, সেই ভ্যানটি উদ্ধার করা হয়। আর ঘটনা ঘটানোর পরে তাদের বাসায় তালা দিয়ে চলে যায় চাবিটা নিয়ে। ওই চাবিটা উদ্ধার করা হয় মাবিয়ার বাসার রান্নাঘরের চালের কন্টেনারের ভিতর থেকে। আর এই বাসায় যে রাউটারটি ছিল, এই রাউটারটি উদ্ধার করা হয় যেহেতু আসামি মুসলিমের বাসা থেকে। পরবর্তী তিনজনকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি। প্রেরণ করলে মুসলিম একশো চৌষট্টি ধারার জবানবন্দি প্রদান করে, আর বাকি দুইজনের জন্য আমরা পাঁচ দিনের রিমান্ডের আবেদন প্রেরণ করি। বিজ্ঞ আদালত রিমান্ডের আদালত আবেদন পর্যালোচনা করেন। পাশাপাশি উনি আমাদের সাবমিশনটা শুনে সন্তুষ্ট হয়ে তাদের প্রত্যেকের দুই দিন করে রিমান্ডের মঞ্জুর করেন। হ্যাঁ, তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি জিজ্ঞাসাবাদ। মাস্টার মাইন্ড মাফিয়া ওই বিল্ডিংয়ে সে ভাড়া থাকতো ভাড়া থাকতো আর ওই সে অনৈতিক কার্যকলাপ করতো। আর এই দুই তার সহযোগী নিয়মিত এই বাসায় যাওয়া আসা করতো, প্লাস আরও অনেকে যাওয়া আসা করতো। এই জিনিসটা হচ্ছে যে ইয়ে দেখে নেয় বাসার মালিক, যিনি ডিসিজড খুন হয়েছেন, ইনি দেখে নেয়, পরে ইনি তাকে নিষেধ করেন। ইনি নিষেধ করলে ইনি সেটা শোনে না, আর এইটা তাদের মধ্যে ভয়ের সৃষ্টি শুরু হয়। পাশাপাশি তারা ওই বাসায় নেশা টেশা করতো, আর পাঁচ মাসের ভাড়াও বাকি ছিল। এগুলো নিয়ে তাদের মধ্যে একটা পূর্ব শত্রুতার জের তৈরি হয়, আর এই জেরের ফলে তাকে প্রাণটা হারাতে হয়।
এই হত্যাকাণ্ডে সাদের কোনো জড়িত থাকার কিছু পেয়েছেন?
প্রাথমিকভাবে তদন্তে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় নাই। এবং সে যে স্কুলে যে কলেজে লেখাপড়া করতো সেটা সাড়ে আটটায় ক্লাস বসে এবং একটা দশে ছুটি হয়। আমরা ওই ঘটনার দিনের সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সিসিটিভি ফুটেজ নিয়ে আসি। দুইটা ক্যামেরা ষোলো ঘন্টা সিসিটিভি ফুটেজে আমরা দেখি যে সে আটটা চল্লিশে ঢুকতেছে আর একটা পনেরোতে বেরোচ্ছে। নামাজ পড়ে সে একটা ছাপ্পান্নতে বাসায় যায়। পুরো তার বিবৃতির সাথে তার এই সিসিটিভির ফুটেজ একেবারে হুবহু মিলে যায়। পাশাপাশি আমরা আরও একটা সিসিটিভি ফুটেজ পাই, যে সিসিটিভি ফুটেজটি ওই ঘটনাস্থলের পাশে ছিল। সেই জায়গাতেও সে অনিয়মিতভাবে তার বাসায় ঢোকার কোনো আলামত দেখা যায়নি। সে যথারীতি সময়ে বাসা থেকে বের হয়েছে এবং সে যথাসময়ে নামাজ টামাজ পড়ে কলেজ ছুটি হওয়ার পরে নামাজ শেষ নামাজ পড়ে সে বাসায় ঢুকেছে। তো প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই নাই।
সরকারের র্যাবের মতো একটা গুরুত্বপূর্ণ সংস্থা এ ধরনের একটা ভুল ইনফরমেশনের জন্য একটা ফ্যামিলির এবং ফ্যামিলির আরও অন্যান্য যে অন্যান্য ফ্যামিলি আছে তাদের মানসিক যে চাপ, এই চাপগুলি সহ্য করার মতো না। তো যাই হোক, সরকারের এই ধরনের গুরুত্বপূর্ণ একটি সংস্থা যেন এ ধরনের ভুল করে অন্যান্য কোনো ফ্যামিলির উপর আর মানসিক চাপ না আসে।
যেহেতু র্যাবেরা ছেলের উপরে দিছিল সেই জন্য পুরো বাংলাদেশ হয়ে গেছে, এটা আমরা সবাই জানি ছেলে করছে। এখন তো মোড়টা ঘুরে গেছে, তাহলে ছেলের যে একটা মানহানি হয়েছে, র্যাবেরা যে মিথ্যা কথা বলছে, কারণ এটা তো মিথ্যা কথাই বলছে, র্যাবেরা মানে মারার পরে রিমান্ডে নেওয়ার পরে ছেলের মুখ থেকে জোর করে বের করে নিছে, কিন্তু এটা তো ভুল ধারণা। তো এটা যে মানহানি হয়েছে, তো এটার এখন বিচার চাই আমরা, র্যাবের মানে র্যাবের ইয়ে বিচারটা চাই।
আমরা যখন শুনছি যে আমার ভাগনা এই কাজটা করছে, র্যাবের তথ্য যেটা, সেটা শুনে আমরা কখনোই পরিবারের কেউই বিশ্বাস করতে পারিনি, কারণ আমরা আমার ভাগনাকে চিনি, আমি নিজে তাকে মানুষ করছি ছোট থেকে। তো আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত আরো হোক এবং সুষ্ঠু বিচার হোক। আমার ভাগনা যেহেতু কিছুই করেনি, তাকে নির্দোষ খালাস মুক্তি দেওয়া হোক।
আমি আশায় ছিলাম যে এরা স্থানীয়ভাবে কোন হয়তো এরা তদন্তের মাধ্যমে কিছুটা বের হয়ে আসবে। আমি থানায় ইনফরমেশন করছি, আসার পরে তো যাক, স্থানীয় প্রশাসন অর্থাৎ স্থানীয় আমাদের থানা প্রশাসন অনেক চেষ্টা করে, গোয়েন্দা চেষ্টা করে সঠিক তথ্য, সঠিক আসামি বের করেছে। এটা আমি সন্তোষ প্রকাশ করছি। স্থানীয় প্রশাসনকে আমি, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
শুরু থেকে চাইছিলাম যে যদি আমার ভাইও হয়ে থাকে যদি খুনি, সেও যাতে সঠিক তদন্তের মাধ্যমে যাতে বের হয়, বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাইছি আমরা অনেকটাই শক ছিলাম এবং আমি পার্সোনালি আমি কখনোই বিশ্বাস করতে চাইছিলাম না।